নারায়ণগঞ্জ জেলা সদরের ১০ কিলোমিটার পূর্বে এবং সোনারগাঁ উপজেলা সদরের ৬.৫ কিলোমিটার দক্ষিণ পশ্চিমে পুরাতন ব্রহ্মপুত্র নদের পাড়ে স্বাগত জানায় সুপ্রাচীন Kaikertek হাট। নারায়ণগঞ্জ, ঢাকা, মুন্সিগঞ্জ, নরসিংদী ও কুমিল্লার হাটুরেরা নৌপথে ও সড়কপথে প্রতি সপ্তাহে আসেন নাম করা এ হাটে। সোনারগাঁও উপজেলার মোগরাপাড়া ইউনিয়নে প্রায় ৫০ বিঘা জমির উপর গড়ে ওঠা এই Kaikertek হাটে প্রতি রবিবার বিক্রি হয় প্রায় সব ধরনের নিত্যপণ্য। রকমারি শাকসবজি এ হাটের অন্যতম প্রধান আকর্ষণ। নারী পুরুষ নির্বিশেষে সপরিবারে কেনাকাটা করতে আসা হাটুরেদের ভিড়ে কাইকারটেকের এই হাট যেন হাট নয়, মেলা। বেশিরভাগ শাকসবজি আশপাশের ক্ষেত খামার থেকে সরাসরি আসে বলে বেশ তরতাজা। এ হাটের শাকসবজি মানে যেমন ভালো, দামেও তেমনি সাশ্রয়ী। নোনা পানি ও মিঠা পানির নানা প্রজাতির মাছের শুটকি এ হাটের সবচেয়ে জনপ্রিয় পণ্যগুলোর একটি। কাঁচা মাছের সাথে পাল্লা দিয়ে শুটকি প্রধান এলাকা থেকে কিনে আনা শুটকি মাছ এবং স্থানীয়ভাবে তৈরি করা শুটকি মাছ এই হাটে বিক্রি হয় প্রচুর পরিমাণে। ঋতুভেদে প্রায় ৫০ পদের মাছের শুটকি পাওয়া যায় কাইকারটেকের এই হাটে। প্রাণীজ প্রোটিনের গুরুত্বপূর্ণ উৎস হিসেবে এ হাটের রকমারি শুটকি মাছ একদিকে যেমন আমিষ চাহিদা মেটায়, তেমনি মেটায় শুটকি প্রেমীদের রসনা। কি নেই এই হাটে? মশলাপাতি, তেল, লবণ, চাল, ডাল, সরিষাসহ ঘর গেরস্থলির দরকারি প্রায় সকল মুদিপণ্য এই হাটে বিক্রি হয় প্রতিযোগিতামূলক মূল্যে। পেঁয়াজ, রসুন, আদা, হলুদ মরিচের পর্যাপ্ত ফলন ও যোগান থাকায় সুলভ মূল্যে এসব পণ্যের বেচাকেনাও বেশি এই হাটে। ভোর থেকে শুরু হওয়া এই Kaikertek হাটে বেচাকেনার ব্যস্ততা সাধারণত চলে সন্ধ্যা পর্যন্ত।
Kaikertek হাটের সবচেয়ে বিখ্যাত পণ্য এই পুতা মিষ্টি। অন্যান্য মিষ্টির তুলনায় এই পুতা মিষ্টি 4 থেকে 5 গুণ বড়, ওজনে আধা কেজি থেকে 1 কেজির মতো। একা খাওয়া যায় না, খেতে হয় ভাগাভাগি করে। ঐতিহ্যবাহী এই মিষ্টির স্বাদ নেয়ার জন্য দূর দূরান্ত থেকে মিষ্টি প্রেমীরা আসেন Kaikertek হাটে। পুতা মিষ্টির পাশাপাশি কালোজাম ও রসগোল্লা সহ অন্য সব মিষ্টি বেশ ওঠে এ হাটে। অনেকটা শিলপাটা বা শিলপুতার মতো দেখতে বলেই এর নাম পুতা মিষ্টি। এই হাটে মিষ্টির দোকান অনেকগুলো, মিষ্টি বিক্রিও হয় প্রচুর। পুতা মিষ্টির স্বাদ লেগে থাকে, তাই সুস্বাদু এই মিষ্টি না কিনে সাধারণত বাড়ি ফেরেন না কাইকারটেকের হাটুরেরা। কেউ বলেন তালের বড়া, কেউ বলেন তাল ফুলুরি। চালের মুড়া ও তালের রসের লেই গরম তেলে ভেজে তালের বড়া বা তাল ফুলুরিকে ভেজানো হয় চিনির শিরায় ডুবিয়ে। রসালো তালের বড়ায় মিষ্টির পরিমাণ বেশিও নয়, কমও নয়, কিন্তু খেতে খুব মজাদার। যেমন এর সুঘ্রাণ, তেমনি নরম তুলতুলে। কেজি দরে বিক্রি হওয়া ঐতিহ্যবাহী এই পিঠার দামও তেমন বেশি নয়। হাটুরেদের খুদ পিপাসা মেটানোর নানা আয়োজন অন্য সব হাটের মতো এ হাটেও আছে। পেঁয়াজু এ হাটের অন্যতম জনপ্রিয় পথখাবার। জিলাপি, মুরালি, কটকটির মতো মচমচে ও মজাদার খাবারের কোনো কমতি নেই এই হাটে। চানাচুর ও ঝুরি ভাজার মতো জিভে জল আনা ঝাল খাবারেরও বিক্রি হয় প্রচুর। মুখরোচক খাবার হিসেবে বিস্কুট বেচাকেনাও কম নয় এখানে। হরেক রকম মজাদার খাবারের রসনা বিলাসে মেলার চেয়ে কোনো অংশে কম যায় না হাটবারের এই Kaikertek হাট। বিশাল জায়গা জুড়ে বসা Kaikertek হাটের এক এক জায়গায় এক এক পণ্যের পসরা। এখানটায় গাছগাছালির চারার বিকিকিনি, ফলসহ কলম করা ফলদ গাছ পাওয়া যায় এখানে। অর্থকরী হওয়ায় পছন্দ মাফিক ফলদ গাছ ও গাছের চারাই বেশি কেনেন এ হাটের প্রকৃতিপ্রেমী ক্রেতারা। রংরূপের শোভা বিলিয়ে বিক্রি হয় হরেক রকম ফুল গাছও। ফল গাছ ও ফুল গাছের সাথে পাল্লা দিয়ে এ হাটে বিক্রি হয় নানা পদের শাকসবজির চারাও।
এ হাটের লেবু গুড়ের শরবত তৃষ্ণা নিবারণে পানীয় হিসেবে খুব নামকরা। বরফকুচি, আখের গুড় ও লেবুর রসের এই শরবত ৬ দশকের অভিজ্ঞতার সুবাদে সবচেয়ে ভালো বানান বর্ষিয়ান মুজিবুর রহমান। কিন্তু দুর্ভাগ্যবশত কারণে সেদিন আমরা মুজিবুর রহমান চাচাকে পাইনি। জনপ্রিয় মুজিবুর রহমান চাচার সুস্বাদু লেবু গুড়ের শরবত হাটে আসা ক্রেতা বিক্রেতাদের তৃষ্ণা মেটায়, প্রাণ জুড়ায় প্রতি হাটবারে। হাটের এখানটায় কবুতর পট্টি। সোনারগাঁওয়ে শখ করে কবুতর পোষেন অনেকেই। হাটবারে তাই প্রচুর কবুতর বিকো এখানে। হাটে ওঠা কবুতর দক্ষ ক্রেতারা সাধারণত কেনেন চোখ, গলা আর দুই ডানার হাল হাকিকত দেখে। যুবক, তরুণ ও কিশোরদের মাঝে কবুতর পালনের ঝোঁকটা বেশি বলে হাটের জটলায় ওদের কর্মকাণ্ড চোখে পড়ে বেশি। দাম নিয়ে দরাদরিটা এখানে হয় কবুতরের জাত, স্বভাব, রং বৈচিত্র্য ও বয়সের নিরিখে। বহুতল খাঁচার খোপে খোপে দেশি বিদেশি নানা প্রজাতির কবুতর কারো জন্য শখের সামগ্রী, কারো জন্য বাড়তি আয়ের উৎস। এখানে কবুতরের নিকট প্রতিবেশী টিয়া আর তোতা। কৌতূহলী, বুদ্ধিমান ও সামাজিক এই দুই প্রজাতির পাখি কথা বলতে পারে পৌষ মানে। পাখি প্রেমীদের কাছে এজন্যই জনপ্রিয়। কয়েক জাতের পাক পাখালির মধ্যে এই হাটে মেলে তিতির নামের চীনা মুরগিও। হ্যাঁ, এখানটায় হাঁস মুরগির পট্টি। দেশি মোরগ ও দেশি মুরগি বেশ ওঠে এই হাটে। ঘরে পালা মুরগি ছাড়াও সোনারগাঁ উপজেলার ১০টি ইউনিয়নে প্রায় ৮০০-র মতো পোলট্রি ফার্ম আছে। এই হাটে তাই সোনালি, লেয়ার, ব্রয়লার কিংবা কক এগুলোরও অভাব নেই। বাণিজ্যিকভাবে হাঁস চাষ বেড়ে যাওয়ায় পাতিহাঁস এবং রাজহাঁস এখন সারা বছরই পাওয়া যায় এই হাটে। জেলায় জেলায় Kaikertek হাটের সুখ্যাতির আরেক কারণ হাটবাড়ির এই গোহাটা। ঘরে ঘরে ছাগল লালন পালনের ভালো চল থাকায় গরুর মতো ছাগলেরও আমদানি ও বিক্রি বাট্টা বেশি এখানে। যথারীতি কায়দামাফিক পরখ এবং দরাদরি মূলামূলির মধ্য দিয়ে ছাগলের বেচা কেনা হয় এখানে। দরাদরি ও লেনদেন কখনো ক্রেতা বিক্রেতারা নিজেরা সম্পন্ন করেন, কখনো মধ্যস্থতা ফরিয়া দালালেরা।
গোহাটেরই অংশে ছাগলের পাশাপাশি অল্প স্বল্প বিক্রি হয় ছাগল বা ভেড়াও। ঘরে পালা এবং খামারে পালা দুই রকম ছাগলও এখানে বিক্রি হয় প্রজাতি ভেদে। হাটবারের গরু ছাগলের বিকিকিনিতে প্রচুর টাকা লেনদেন হয় Kaikertek হাটের এই গোহাটায়। সবচেয়ে বেশি হয় ঈদুল আজাহার সময়। নারায়ণগঞ্জের সবচেয়ে বড় পশুর হাটগুলোর একটি হয়ে উঠলে। ঐতিহ্যবাহী হাট ধরে রেখেছে গ্রাম বাংলার কামারদের লৌহপণ্য উৎপাদন ও বিপণনের আবহমান ঐতিহ্যে। দাড়িপাল্লা, নিক্তি, বাটখারা, তাওয়া, কড়াই, হাম্মানদিস্তা, পিঠার ছাঁচ, কাস্তে, কুড়াল, খন্তা, শাবল, শেকল, হাতুড়ি, পেরেক, কবজাসহ ঘরগেরস্থলীয় ক্ষেত খামারে ব্যবহারের প্রায় সকল উপকরণ বিক্রি হয় এই হাটে। টেটা মাছ শিকারের ঐতিহ্যবাহী অস্ত্র। মেশিনে বানানো ধাতব পণ্যের দাপটে কোণঠাসা হয়ে পড়লেও কামারদের তৈরি লৌহ পণ্যের কদর এখনও কমেনি সোনারগাঁও ঐতিহ্যপ্রেমী মানুষজনের জীবন জীবিকায়। মেরামতের কারিগরও আছেন এই হাটে। ছাতা, টর্চ ও লাইটার সহ নিত্য ব্যবহার্য নানা জিনিস এখানে মেরামত করানো যায় হাটবারে। মাছ ধরার জাল বিক্রি হয় এখানটায়। ভারী লোহার কাঠি, শক্ত নাইলনের সুতা আর নির্দিষ্ট দৈর্ঘ্যের রশির সমন্বয়ে তৈরি প্রতিটি জাল। টানা বা ঠেলা জাল, ভাসা বা বেড়ে জাল, ঝাঁকি জাল, ধর্মজাল, হাত জাল, খেপলা, ফাঁদি জাল সহ মাছ ধরার নানা রকম জাল জেলেরা কেনেন এখান থেকে। হাতে বোনা এবং মেশিনে বোনা দুই রকম জাল পাওয়া যায় এই হাটে। হাটের এখানটায় বাঁশপণ্যের বিকিকিনি। শঙ্কু আকৃতির মাধাল সহ ঘর গেরস্থালীয় কাজের ব্যবহারের এমন কোনো বাঁশপণ্য যা মেলে না এই হাটে। রংবাহারি নকশি পাখাসহ রকমারি বাঁশপণ্য ব্যবহারের ঐতিহ্য এখনও ধরে রেখেছেন সোনারগাঁওবাসীরা। হাটের এই কাঠপট্টি সারি সারি চেরাই করা সাইজ কাঠে ভরা। চাহিদা মাফিক ভালো কাঠের খোঁজে আসা কাছে ও দূরের ক্রেতারা যাচাই বাছাই করে কাঠ কেনেন এখানে। মেহগুনি, করই, গর্জন, আম, জাম, কাঁঠাল, আকাশমণি, নিম, রেন্ডিসহ বিভিন্ন গাছের চেরাই করা কাঠ পাওয়া যায় এখানে।
নারায়ণগঞ্জ, বরিশাল, খুলনাসহ নানা জেলা থেকে সংগ্রহ করা চেরাই করা এসব কাঠ ব্যবহৃত হয় বসতবাড়ি, খুঁটি, বর্গা, চৌকাঠ, দরজা জানালা, দেয়াল, মেঝে এবং আসবাবপত্র তৈরি সহ নানা কাজে। মাপ, জাত ও মানভেদে কাঠ এখানে বিক্রি হয় বিভিন্ন দামে। হাটের এই কাঠপট্টিতে নৌকার বৈঠাও আকার ভেদে বিক্রি হয় 200 থেকে 800 টাকায়। এই কাঠপট্টির কাঠ চালান হয় বিভিন্ন জেলা উপজেলায়। Kaikertek হাটের এখানটায় বাঁশপট্টি। দীর্ঘদেহী চিরহরিত কাণ্ঠল বাঁশ, ফাঁপা কাণ্ঠ বিশিষ্ট ঘাস জাতীয় উদ্ভিদ। উদ্ভিদের মর্যাদা পুরোপুরি না পেলেও বাঁশের কদর কাঠের মতোই। তল্লা, মুলি, মলি, বরাক, ভুদুম, বেথুয়া, বাইজ্জাসহ নানা প্রজাতির বাঁশ বিক্রি হয় এখানে। এসব কঞ্চি বা চিকন বাঁশ বেশি বিকোয় জংলা তৈরির জন্য। পূর্ণবয়স্ক বাঁশগুলো দৈর্ঘ্যে সাধারণত 35 থেকে 45 ফুটের মতো। গাজীপুর, ময়মনসিংহ ও পার্বত্য চট্টগ্রাম থেকে আনা বাঁশ বেশি বিক্রি হয় এখানে। লিখিত প্রমাণ না থাকলেও এ হাটের হাটুরেদের দাবি, Kaikertek হাট প্রায় 200 থেকে 250 বছরের পুরনো। জনশ্রুতি আছে, জমজমাট এ হাটে একসময় আসতেন রাজরাজারাও, বিক্রি নাকি হতো হাতি ঘোড়াও। গরিবের দারুবৃক্ষ নামে অভিহিত বাঁশের বহুমুখী ব্যবহার মানুষের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত। এখানে 150 থেকে 350 টাকায় প্রতিটি বাঁশ বিক্রি হয় দৈর্ঘ্য, পুরুত্ব, জাত ও মৌসুম ভেদে। Kaikertek হাটের বিক্রি হওয়া কাঠ ও বাঁশের একাংশ চালান হয় ইজি বাইক, ভ্যান ও ট্রাক ভরে। বেশিরভাগটা চালান হয় নানা ধরনের নৌযান ভরে। পণ্যের বৈচিত্র্য আর লেনদেনের ব্যাপকতা নিয়ে ব্রহ্মপুত্র নদ পাড়ের ঐতিহ্যবাহী এই Kaikertek হাট সোনারগাঁয়ের জীবনধারায় শক্তি জুগিয়ে চলেছে শতাব্দীর পর শতাব্দী ধরে। প্রিয় দর্শক, আমরা প্রতিনিয়ত গতানুগতিক ট্যুরিস্ট প্লেসগুলোর বাইরে গিয়ে সুন্দর অদেখা প্লেস explore করে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করে আসছি। আপনাদের সাপোর্ট আমাদের অনেক ইন্সপায়ার করে। তাই Walk With Sohel Facebook ও ইউটিউব চ্যানেলে like, কমেন্ট, শেয়ার ও subscribe করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।